এই দেখো তোমার জন্য কি ফল এনেছি।
ও মা, এটা কি ফল? এ ফল তো আমি কখনো দেখিও নাই, জীবনে খাইও নাই।
এটা তো বাঙ্গি ওই এক ধরনের।
এটা কি বাঙ্গি আনছো?
সাম্মাম।
সাম্মাম এটা নাম?
সবাই নিয়ে খাইতেছে, বলতেছে যে একজন বলে না ভালো, আরেকজন বলে তো আমার দেশি ভেঙ্গি ভালো। আমি কি একবার একদিন ধরা খেলাম, সমস্যা কি আনলাম।
আচ্ছা দেখি কাইটা কেমন। আমি জীবনেও দেখি না এরকম ফল। এটা বাঙ্গি সাম্মাম এটা নাম। বাঙ্গিটা কেটে দেখবো কিরকম।
দেখা যায় যেমন মিষ্টি হবে, কিন্তু খাইতে কেমন যেন হয় কে জানে, আল্লাহ জানে।
এটার কাটা পর কিন্তু এরকম ভিতর দিয়ে। এটার নাম নাকি সাম্মাম। ইয়া সানিয়া,
আগে সৌদি আরব ছিল, এখন দেশে ইডি উৎপাদন হচ্ছে,
এটা নাকি বিদেশি ফল, বিদেশি ফল। ইয়াটা ইয়া খাইয়া দাও, প্লেট দাও।
এখন দেশে উৎপাদন হচ্ছে।
এখন দেশে চাষ হয়। এটা কিন্তু উপর দিয়া একদম বাঙ্গির মতো ছোলকা নরম না, এটা উপর দিয়া শক্ত। আর সামাম কিন্তু আরেক রকম আছে, সেটা কিন্তু অনেক মজা। আর এটা কখনো খাই নাই, খেয়ে দেখবো ইফতারির সময়। এখন তো রোজা, এখন রোজা, রোজার মধ্যে রোজা ইফতারির সময় খাবো। আনকমন একটি ফল।
সাম্মাম নাকি উঠতে কি গ্যাস লাগে নাকি?
হ্যাঁ, যেমন একটু শক্ত শক্ত, বাঙ্গি তো এরকম না, বাঙ্গি তো সফট মুলাম, বাঙ্গিটা তো এরকম না। আর এটা যেমন গেছে গেছে করে যে গম আছে না, গমের মতো।
না, একটা জিনিস নতুন আনলে ঠক খায় না, আবার সিধা জিনিস চিনি প্রথম কিনলে ঠকই খায়, এরপরে জিতা যায় আর কি, কুটকি মারা খাইয়া।
নতুন ফল কখনো খাই নাই, খাইতে যে কেমন হবে জানি না। যেমন কসকস করে যে ইয়া গম কাটলে যেরকম না এরকম।
মহিষাসরের বাঙ্গি মিষ্টি।
মহিষাসুরের বাঙ্গি আবার কোনখানে পাওয়া যায়?
মহিষাসুর হয়েছে মেঘনা থানা,
মেঘনা থানা।
কালাপাহাড়িয়া বাঙ্গি ভালো।
এই ফলগুলো কিন্তু চায়নাতে দেখা যায়, ফলগুলো দেখতে সুন্দর কিন্তু খাইতে যে কেমন জানি না, আল্লাহ জানে। আর দেখতে কিন্তু সুন্দরই দেখা যাইতাছে ফলগুলা, দেখতে অনেক সুন্দর, লোভনীয়।
সিমন একটা খাইয়া দেখো তো কিরকম এটা।
জীবনেও খাই না এই ফল।
আমরা তো রোজা,
একটাই কাটবো না দুটা কাটবো?
ইচ্ছা তাই চালাও, তাই লাভ কি।
খুব সুন্দর ফলটা কিন্তু অনেক সুন্দর, দেখতে অনেক ভালো লাগতেছে, কিন্তু আল্লাহ জানে খাইতে কেমন হবে জানি না।
সারাদিন ঘুম থেকে উঠা বুট সিদ্ধ করলাম, ইফতারি বানালাম।
শুধু কাজ আর কাজ।
রোজা রমজানের মধ্যে কিন্তু অনেক কাজ, আবার ইফতারি যদি বিশেষ করে হয় তাহলে তো বুঝতেই পারতেছেন, যারা বাসায় গৃহিণী তারা বুঝবেন সংসারের কাজটা যে কি। আর অনেকেই তো বলেন যে আপনি কি কোনো কাজ কাম করেন না, শুধু ভিডিও করেন। আচ্ছা, আমি কি সংসারে শুধু ভিডিও করি, কাজ করি না? এই কাজগুলো যে করি, ভিডিও করি, কাজও করি, ভিডিও করি, ঠিক না?
হ্যাঁ,
<laughs> দেখছেন আমাদের মধ্যে অনেক গুণ আছে।
কাজ না করলে এটি করে কে?
আমার সংসারে কিন্তু হেল্পিং নাই, আমার সংসারের কাজ কিন্তু আমি নিজেই করি।
হেল্পিং,
আর বাচ্চাদের সামাইলা, স্বামী সামাইলা, স্বামীর সব চাহিদা পূরণ করে বাচ্চাদের খাওয়াইয়া দাওয়াইয়া গোসল করাইয়া সংসারের কাজ কিন্তু কম না।
হেল্পিং।
আব্দুল্লাহ এখানে বসো।
ভাঙ্গিয়ে কুড়া শেষ।
এই যে বাঙ্গি কুড়া শেষ, বাঙ্গিগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর। আর যদি রমজান না হতো তাহলে কিন্তু খেয়ে দেখাতাম কেমন। আর এখন খেতে হবে ইফতারির সময়। আর এখন লেবুটা কাটবো, লেবুটা কেটে কিন্তু লেবু শরবত বানাবো। কালকে লেবু শরবতের ভিডিওটা নাকি ভালো লাগছে আপনাদের কাছে, এর জন্য আজকে নিয়ে চলে আসলাম লেবু শরবতের ভিডিও। লেবুটা কিভাবে কাটি সেটাই আপনারা ফলো করেন। আর লেবুটা ভালো পড়ে নাই, লেবুটার মধ্যে রস হবে কিনা জানি না। বিচিগুলো এভাবে ফেলে কিন্তু লেবুগুলো যে এভাবে দিলে খুব সহজে লেবুগুলো নেওয়া যায় রসগুলা। আর চিমটাই চিমটাই এভাবে যদি লেবুটা নেয় তাহলে কিন্তু লেবুর চুলকা তিতো তিতো ভাবটা কিন্তু চলে আসে। আর এভাবে নিলে কিন্তু শুধু রসটাই চলে আসবে, লেবুর চুলকার তিতা ভাবটা আসবে না।
রস বার করার তো অনেক যন্ত্রপাতি বার হয়েছে, তুমি তো এই আগের জমানায় লইছো।
<laughs> যন্ত্র দিয়ে কি হয় সবকিছু?
এটা বলা সহজ।
হাতে হাতে কাজ করে খাওয়াই কষ্ট কইরা, এতে ভালোবাসা বাড়ে, বুঝছো? যন্ত্র দিয়ে যদি কাজ করে খাওয়াইতাম ভালোবাসা বাড়তো হইলে না।
যন্ত্র বার হয়েছে দেখে তো এখন মানুষের শরীরে রোগ, খালি যন্ত্র দিয়ে কাজ করে লাই।
<laughs> খুব সুন্দরভাবে কিন্তু এভাবে রসগুলো নেওয়া যায়। লেবু চিপা শেষ, এখন মিঠাই দিয়ে দিব। আর মিঠাই দিয়ে কিন্তু শরবতটা বানালে শরীরটা ঠান্ডা থাকে। মিঠাই, হ্যাঁ আব্দুল্লাহ তো আমাকে হেল্প করে, ঠিক না?
আব্দুল্লাহ আব্দুল্লাহ তোমার হেল্প করে।
আব্দুল্লাহ আমাকে অনেক হেল্প করে। এই যে সবগুলোর ভুসি দিয়ে কিন্তু শরবতটা বানালে খেতেও মজা আর স্বাস্থ্যের জন্য উপকার। এরকম করো না বাবা, ব্যথা পাইবা। Thank you.
এভাবে ট্যাংও দিয়ে দিলাম অনেকগুলো। শরবতটা কিন্তু স্পেশালি হতে হয় রমজানের মধ্যে। উঠো,
টেস্ট মি দেওয়া দাও।
চিনিও দিয়ে দিলাম। আর মিষ্টি না হলে কিন্তু বাচ্চারা শরবত খেতে চায় না, খাবে না, এর জন্য কিন্তু মিষ্টি হওয়ার জন্য চিনিও দিয়ে দিলাম।
মজা আব্দুল্লাহ?
এই যে আরো আছে,
খাওয়া যায়।
টেস্টি, একটা টেস্টি সল্টও দিয়ে দিব। এটা দিলে কিন্তু খুব সুন্দর একটি ঘ্রাণ আসে।
Test me, test me,
এটা কি?
test me, test test me, test me.
কেসমি। তুমি খাইবা? নাও, হাতে নাও। আব্দুল্লাহর হাতে দিয়ে দিলাম, লে লে চেটে চেটে খাও।
কিরকম আব্দুল্লাহ?
মজা নাও, একটু নাও, চেটে চেটে খাও তুমি। ওই যে ভিডিও সামনে দেখাও, আব্দুল্লাহ চেটে চেটে খায়।
কিরকম আব্দুল্লাহ? মজা।
মজা। খুব সুন্দর অসাধারণ শরবত বানিয়ে ফেললাম। আর এখন পানিটা মিশাবো না, ইফতারির সময় পানিটা মিশাবো, ফ্রিজের পানি। আর এখন এসবগুলি ভুসিটা ভিজে অনেক ফুলে যাবে ইফতারি হতে হতে। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। 30টা রোজার শক্তি যেন সবারই দেয় আল্লাহ তাআলার। আর আমরা যেই পাপী বান্দা, আমাদের কোনো দোষ ত্রুটি হয়ে থাকলে আল্লাহ যেন মাফ করেন। সেই মজা, আল্লাহ যেন আমাদের রমজানের উসিলায় সব পাপ থেকে মুক্ত করে দেন।